Shuvo's Journey-র আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আমি আজকে চলে এসেছি study in romania নিয়ে। তো যারা দুই হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর ইনটেকে অ্যাপ্লিকেশন করতে চান তাদের জন্য কিছু আপডেট নিয়ে আপডেট নিয়ে তো যারা নেক্সট ইয়ারের জন্য অপেক্ষা করছেন তাদের মনে অনেকে প্রশ্ন থাকে কখন অ্যাপ্লিকেশন শুরু হবে সেপ্টেম্বর ইনটেকের জন্য, ইউনিভার্সিটিগুলো কখন নাগাদ প্রথম অ্যাপ্লিকেশন শুরু করে। সো নর্মালি ফেব্রুয়ারি এবং মার্চের দিকে অ্যাপ্লিকেশনটা শুরু করে ওরা ইউনিভার্সিটি, কিছু কিছু ইউনিভার্সিটি। দেন মার্চ, এপ্রিল, মেতে মোটামুটি প্রায় সব ইউনিভার্সিটির অ্যাপ্লিকেশনই শুরু হয়ে যায়। আর যারা ডকুমেন্ট রেডি করেন নাই এখনও, ডকুমেন্টের এ টু জেড ডকুমেন্ট কীভাবে রেডি করবেন, ব্যাচেলর্স এবং মাস্টার্সে যারা অ্যাপ্লাই করবেন তাদের নিয়ে সম্পূর্ণ একটা ভিডিও আমার চ্যানেলে আছে। আমি ডিসক্রিপশন ডিসক্রিপশনের লিঙ্কটা দিয়ে দিচ্ছি দিয়ে দিচ্ছি, আপনারা চেক করে নিতে পারেন। আর আমরা ইউরোলাইট এডুকেশন কনসালটেন্সি আমরা ফাইল নিচ্ছি পরবর্তী দুই হাজার পঁচিশ সালের সেপ্টেম্বর ইনটেকের জন্য। সো যাদের ডকুমেন্ট রেডি আছে তারা আমাদেরকে ফাইল দিতে পারেন এবং আমরা চেষ্টা করি স্টুডেন্টকে সঠিক ইনফরমেশন দিয়ে এখানের বাস্তব অভিজ্ঞতা থেকে আমি তাদেরকে গাইড করার। আমার এখানে প্রায় দুই বছর হয়ে গেল বাবেশবলা ইউনিভার্সিটিতে। সো আমি চেষ্টা করব আপনাদেরকে অথেন্টিক তথ্য দিয়ে সব কিছু তুলে ধরার এবং সবসময় আমাদের চ্যানেলের সাথে যুক্ত থাকুন, তাহলে পরবর্তী ইনফরমেশনগুলো পেয়ে যাবেন, পরবর্তী আপডেটগুলো পেয়ে যাবেন। আর আমাদের সাথে যদি যোগাযোগ করতে চান আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার ডিসক্রিপশনে দেওয়া আছে এবং পরবর্তী স্টেপ সম্পর্কে জানতে চাইলে, আমাদেরকে ফাইল দিতে চাইলে সব কিছু বিস্তারিত তথ্য সেখানে পেয়ে যাবেন আপনি। আর আপনারা ডকুমেন্ট রেডি করুন, আমি পরবর্তী সময়ে আপডেট নিয়ে আসবো আরও। যারা ইন্টারেস্টেড তারা তাড়াতাড়ি ফাইল গুছিয়ে আপনারা প্রস্তুতি নিতে পারেন। আর যারা অনেকের প্রশ্ন থাকে রোমানিয়ার ল্যাঙ্গুয়েজ কোর্সে উইথাউট আইএলটিএসে আসা যাবে কি না, সো ল্যাঙ্গুয়েজ কোর্সে পসিবল, কিন্তু রেজাল্টটা যদি আপনার ভালো থাকে সেদিক দিয়ে আরও বেশি বেটার। বাট আইএলটিএস স্কোর থাকলে আপনি মেন কোর্স পাবেন। যদি আইএলটিএস স্কোর না থাকে, আপনার যদি three point seven five seven ফাইভের উপরে থাকে, আপ থাকে, তখন এটা বেটার। অনেকে থ্রি পয়েন্ট সেভেন ফাইভ দিয়েও অফার লেটার পাইছে, বাট এটা টাফ। বাট ফোর প্লাস থাকলে এটা আরও বেশি বেটার। বাট আপনার যদি সাথে আইএলটিএস সার্টিফিকেটটা থাকে তখন আপনার এডমিশন কনফার্ম করাটা আরও বেশি আপনার সহজতর হয়ে পড়ে। সো আমি চেষ্টা করি স্টুডেন্টদের প্রোফাইল দেখে তাদেরকে সঠিক তথ্যটা দেওয়ার। তারা যদি ইন্টারেস্টেড হয়, তারা আগাই আগাতে চায়, তাহলে আমি তাদের নিয়ে কাজ করি। এই হচ্ছে বিষয়। ধন্যবাদ, পরবর্তী ভিডিওর সাথে থাকবেন।